নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন চলে যাচ্ছি আমি কালনা। কালনার মা মহিষমর্দিনী মায়ের পুজোর আজকে শেষ দিন, আজকে বিদায়বেলা। তো তাই এই বিদায়বেলায় মায়ের সাথে একবার আপনাদের দেখা করিয়ে আনবো, সেই জন্যই ছুটছি আজকে কালনার দিকে। এই যে নৃসিংহপুরের ঘাটটা পার হয়েই চলে যাব কালনা। এখানেই রয়েছে একটা সুন্দর রেস্টুরেন্ট, দেখুন কি সুন্দর লাগছে না, ভালো লাগছে। এখানে বসে চা খেতে বেশ সুন্দর লাগবে, নেক্সট টাইম ট্রাই করব। তো আমরা এই জেটিতে করে পার হব, কারণ আমাদের সাথে বাইক রয়েছে, আর সেই জন্যই এটা ওই দিকেও হয়, মানে যে লঞ্চে পার হই প্রত্যেকবার সেই লঞ্চে পার হলেও হতো, কিন্তু এটা বেশি সেফটি, তো সেই জন্য এটাতে এসেছি। তো ভালো লাগছিল বেশ। আর এই দেখুন কত বড় দ্বার, এইরকম দ্বার আপনারা দেখেছেন? কত বড় দ্বার। আশা করি এরকম জেটিতে যারা পার হয়েছেন তারা দেখেছেন, আর যারা দেখেননি তাদের একবার দেখিয়ে দিলাম। তো দ্বারটাকে এখন উপরে তুলছে, কারণ এটা নিচে থাকলে এখন অসুবিধা চলতে, সেই জন্যই উপরে তুলে দিচ্ছে। আর এখন চলবে সামনের দ্বারগুলো। তো বেশ ভালো লাগছিল, ওয়েদারটাও বেশ সুন্দর ছিল। তো আজকে আমি একটা ব্ল্যাক কালার শাড়ি পরেছিলাম, আর শাড়িটার সাথে ম্যাচ করে কানের হারও পরেছিলাম। আমার নিজেকেই নিজের খুব সুন্দর লাগছিল এই কালো শাড়িটা পরে, আর আমি এই শাড়িটা খুব ভালোবাসি পরতে, তো সেই জন্য আজ এই শাড়িটা পরেছিলাম। তো অনেকগুলো গাড়ি উঠে গেছে দেখুন, এখনও কিন্তু অনেক গাড়ি উঠছে। গাড়ি কিন্তু অনেকগুলো যায় একসাথে, তার সাথে বাইকও থাকে, সাধারণ মানুষও থাকে, তো কোনো সমস্যা নেই, সবাই কিন্তু একসাথে পার হতে পারে এটাতে। দেখুন কত পরিমাণে গাড়ি উঠেছে, সাইকেল উঠেছে, মানে কিছু বাকি নেই। আর এই আমাদের ছেড়েও দিয়েছে যেটি। তো আমরা এখন মাঝ বরাবর রয়েছি। আর কি স্রোত ছিল, আর জলটাও ভীষণই ঘোলা ছিল, এতটা ঘোলা থাকে না, এবার জন্য ঘোলা বেশি। তো আমরা এই চলে এসেছি এই পারে, আর একটুখানির মধ্যেই আমাদের নামিয়ে দেবে। আর নামার পর আমরা চলে আসলাম মহিষমর্দিনী মায়ের কাছে। নৌকা থেকে নেমেই একটুখানি হেঁটে এসে, মানে ঘাট থেকে একটুখানি ওপরের দিকে হেঁটে আসলেই সোজা রাস্তা পেয়ে যাবেন, আর সেই রাস্তা ধরেই চলে আসলে এই যে মহিষমর্দিনী মায়ের পুজোর প্যান্ডেল। ওই যে দেখুন গেট শুরু হয়ে গেছে, আর অনেক দূর মেলা কিন্তু বসে। আজকে যদিও আমি মেলার দিকে যাব না, আপনাদের দেখাবো মা মহিষমর্দিনীর মায়ের আজকে বিদায় বেলায় মায়ের কাছে কি কি অনুষ্ঠান হয়, তো সেগুলোই দেখাবো। তার জন্যই চলে যাচ্ছি মায়ের কাছে। বেশ অনেকটা আগে থেকেই অনেক মেলা বসেছে।
আর এই দিকটা তো মানে একটুখানি জায়গা, আর ওই দিকে রয়েছে বড় জায়গা, আর রাস্তার দুই পাশ দিয়ে সমানে মেলা বসে। আমি মেলার ভিডিও আজকে করছি না বলে দেখাচ্ছি না, নেক্সট টাইম মেলার ভিডিও কিন্তু আপনাদের জন্য আমি অবশ্যই নিয়ে আসবো। তো ওখানে গাড়ি পার্কিং করে চলে আসলাম। আর আজকের দিনে পুজো দেওয়া যাচ্ছে, তবে আজকে কোনো ব্রাহ্মণ পুরোহিত নেই, শুধু মায়ের চরণে আপনার বাটাটা ঠেকিয়ে দেবে, তাছাড়া আর কোনো পুজোর নিয়ম নীতি পালন হবে না। তো আশা করি আজকের দিনে পুজো না দেওয়াই বেটার। আগে পুজো দিতে আসলে মানে আপনারা আগে আসবেন পুজো দিতে। তো এই আমরা চলে এসেছি মন্দিরের কাছে। দেখুন কত বড় প্যান্ডেল করেছে। তো এর আগের বার এসেছিলাম পুজো দিতে। তো আমি আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও করেছিলাম এই মায়ের, তো তাই আজকে চলে এসেছি আবার মায়ের কাছে। বিশেষ কিছু কারণ থাকায় মায়ের পুজো দিতে এবার আসতে পারলাম না। তো মায়ের কাছে মানে দর্শন না করতে পারলে মনটা ভীষণ খারাপ লাগছিল, তাই চলে আসলাম। যেহেতু মা আমার ভিডিওর প্রথম, মাকে দিয়ে আমি শুরু করেছি, তো মায়ের কাছে আমি আশা করি প্রত্যেক বছর আসবো পুজো দিতে। আর এই যে দেখুন, এই মায়ের বিশেষত্ব কাঁসার বাসন প্রচুর পরিমাণে দুই দিকে সারি সারিভাবে সাজানো রয়েছে অনেক কাঁসার বাসন, যেগুলো মাকে দানে দেওয়া হয়। আর নিচে চলছে হিসাবপত্র, খোলা হচ্ছে মায়ের গহনা। এখন সেই গহনাগুলোকেই কাগজে মুড়ে সুন্দরভাবে রাখা হচ্ছে বক্সের ভেতরে, আর এগুলোই আবার নিয়ে যাওয়া হবে। আর প্রচুর পরিমাণে কিন্তু সিকিউরিটি গার্ড রয়েছে। প্রত্যেকটা গহনা কিন্তু নামিয়েই লিখে নেওয়া হচ্ছে কি নামানো হলো। একদম হিসাব কিন্তু বরাবর রাখতে হবে, যেহেতু মায়ের গহনা একটাও যেন এদিক থেকে ওদিক না হয়। সেই জন্য খুব বয়স্ক কিছু লোক এখানে সেই গহনাগুলো নিয়ে সুন্দরভাবে প্যাকেট করছে এবং মিলিয়ে মিলিয়ে রাখছে। আর তিনজন ওপর থেকে গহনা খুলে দিচ্ছে। আর দুদিকেই ছিল পুলিশের গার্ড, মানে বাইরের কিছু দুজন লোক এসে যাতে কিছু একটা ক্ষতি না করতে পারে সেই জন্য। তো বুঝতেই পারছেন দেশের অবস্থা যে হারে খারাপ, যে হারে খারাপ দিকে যাচ্ছে, জানি না কত সেফটি থাকবো আমরা। তো আমাদের বাড়ির কাছে একটা বারের ঠাকুরের মন্দির ছিল বেশ কিছুদিন আগে, সেই মন্দিরের অনেক গহনা, মানে যা গহনা ছিল, যা বাসনপত্র ছিল, সব চুরি করে নিয়ে গেছে। বাজারে গার্ড ছিল তার সত্ত্বেও। আমার বক্তব্য গার্ডে কী করছিল, কিন্তু এটা এখানে বলে আমার কোনো কাজ হবে না, যেহেতু আমি আমার বাড়ির কাছে এই কথাটা জোর করে বলতে পারছি না। তো সেই জন্য আপনাদের একটু জানিয়ে রাখলাম এই আর কি, আর কিছু বলবো না সেটা নিয়ে। তো মায়ের দর্শন তো করে নিয়েছি, পুজো আমি দিতে আসিনি, আমি খেয়ে এসেছি, তাই পুজো দেব না। মাকে দর্শন করলাম, যেতে যেতেই দেখলাম এই যে কানেরগুলো বেশ সুন্দর ছিল, বেশ ভালো ছিল, আর দাম মাত্র ছিল 30 টাকা। আর এই যে সামনে এত ভিড়, এত লোক, সবাই কি মায়ের গহনা খোলা দেখতে এসছে?
না, সবার উদ্দেশ্য কিন্তু এক না। এখানে যারা বসে রয়েছে তারা আজকে বস্ত্র পাবে। এখানে আজকে মায়ের যে এই মানে 5-6 দিন যে পুজোর যে শাড়িগুলো পরে, সুতির শাড়ি, লাল পেড়ে শাড়ি, তাঁতের শাড়ি, সেই শাড়িগুলোই বস্ত্র বিতরণে তাদের দান করে দেওয়া হয় আজকে। আর এখানে শত শত মানুষ এসে ভিড় করে বসে রয়েছে সকাল থেকে সেই বস্ত্র নেবে বলে। আর এইখানে ধোয়া হচ্ছে মায়ের জন্য গাড়ি। তো আজকে মা যেহেতু নগর পরিক্রমা করবে রাতের বেলা, সেই জন্যই গাড়িটাকে সুন্দর করে ধুয়ে পরিপাট করা হচ্ছে। মায়ের ওঠার সময় হচ্ছে সেই সন্ধ্যাবেলা, তার আগেই এইসব কাজ সেরে রাখতে হবে। আর এই দূর থেকে মায়ের মুখটা আরও একবার আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো কিন্তু জানাবেন। আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের দেখাবো বলেই আসলাম মায়ের গহনা খোলা, এবং আজকে এখানে মায়ের সামনে এত লোকের শুধু বস্ত্রের জন্য ভিড় থাকে সেইটা দেখাবো বলে। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। অবশ্যই আসবেন এই মায়ের কাছে, দর্শন করে যাবেন, ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো টাটা।